তো দেখতে পাচ্ছ সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। এখানে আছে কেক, কেক বানানো যা যা লাগে সব কিছু উপকরণ নিয়ে বসে পড়েছি। তাহলে চলো কেমনভাবে কি করে বানাই সব কিছু তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরা আস্তে আস্তে দেখতে থাকো।
আমি
একটা এখন বাটার নিয়ে নিয়েছি, বাটারটার বেশি দাম নয়, মাত্র তিরিশ টাকা। তো বাটারটাকে নিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেবো। তো আমি হ্যান্ড ব্লেন্ড দিয়েই ভালো করে আগে ফেটিয়ে নেবো। তো অনেকক্ষণ ধরে ফাটাতে হবে, একটু ক্রিমি ক্রিমি টাইপের হবে, তখন তোমরা আস্তে আস্তে করে সব কিছু মেশে। তো এখন সবাই সব কিছু জানে, তো কেমনভাবে করলাম সব কিছু দেখো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সাথে ইন্ট্রোডিউসই করা হলো না, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। যেহেতু একটু ভিডিওটা আমাদের লেট করে ছাড়া হয়েছে, আমি একটু বাড়ি ছিলাম না, তারপরে হচ্ছে একটু অসুবিধার জন্য আমি ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এটা ওর বার্থডের আগের দিন কেকটা বানিয়েছিলাম। এত গরম পড়েছে, এই গরমে তো কিছু করতে ইচ্ছা করে না, তো ওর বার্থডের আগের দিনই করেছিলাম টুকটাক জিনিস, তো সেগুলি তোমাদেরকে।
দেখো দেখাচ্ছি।
এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটুখানি ময়দা, একটুখানি মানে দেড় কাপ ময়দা নিয়েছি। দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। দেখো ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে, তাহলে কোনো কিছু মানে পড়বে না, খুব ভালো হবে। আর আমি এখন একটু বেকিং পাউডার নিয়ে নিয়েছি আর বেকিং সোডা, তো এক চামচ এক চামচ করে দিয়ে দেবো। তো দেখো ওর ওপরে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আগে ছেঁকে নেব। ছাঁকা আমার হয়ে গেছে। এবার আমি একটু এক কাপ দুধ নিয়ে নিয়েছি। এক কাপ দুধ দিয়ে এবার ভালো করে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেবো, ফেটিয়ে নেবো, যাতে ভালো করে সব কিছু একসাথে হয়ে যায়। আর এখানে দেখো যেহেতু আমি ডিম ছাড়া বানাবো, যার জন্য আমি একটু টক দই নিয়ে নিয়েছি, যাতে কী বলো তো কেকটা মানে হবে একটু আর্দ্রতাই হবে না, মানে একটু শুকনো শুকনো টাইপের হবে না, একটু স্পঞ্জি একটু ক্রিমি টাইপের হবে, যার জন্য আমি একটু টক দই নিয়ে নিয়েছি। যেহেতু বা অনেকেও খাবে তো, তো যার জন্য ডিম দিলে ওরা খাবে না, ওই জন্য যার জন্য আমি একটু টক দই নিয়ে নিয়েছি। আর এখানে দেখো চিনিটা আমি পেস্ট করে রেখেছি, মিক্সিতে করে রেখেছি। বানানোর যে মেন পার্ট সেটা দিতেই ভুলে গেছি, আর ভ্যানিলা এসেন্স। তো চলো একটু ভ্যানিলা এসেন্স আর একটু অরেঞ্জ ফ্লেভার দিয়ে দেবো, যাতে কেকটা খুব সুন্দর টেস্টি হয়। তো দেখো আমি একটু অরেঞ্জ ফ্লেভারও নিয়ে নিয়েছি, ভ্যানিলা এসেন্সও এক চামচ দিয়েছি, অরেঞ্জ ফ্লেভারও এক চামচ দিয়েছি। খুবই অল্প অল্প দিয়েছি, কারণ বেশি দিলে যদি খারাপ হয়। কিন্তু সত্যি কথা বলতে খুব ভালো হয়েছিল, তোমরা এরকম করে করবে।
দেখো পুরো লাল হয়ে গেছে না, কিন্তু যখন ওটাকে মানে ফাটাবো তখন খুব ভালো হবে, একটা ক্রিমি টেক্সচার খুব সুন্দর দেখতে হবে। তো তাহলে তোমরা দেখতে থাকো।
এখন এখানে আমার রেডি হয়ে গেছে, সব কিছু তোমাদেরকে দেখিয়েছি। তো এটাদের মধ্যে এখন কেকটাকে আমি বসাবো। তো প্রথমে আমি রিফাইন তেল দিয়ে নিয়েছি, রিফাইন তেল দিয়ে চারিদিকে কোট করে তারপর একটু হালকা করে ময়দা দিয়ে দিয়েছি যাতে কেকটাতে গায়ে না লেগে যায়। তারপরে একটা পেপার, আমার কাছে ফয়েল প্যাক নেই, তার জন্য আমি একটা কাগজ কেটে রাউন্ড শেপ করে দিয়েছি, তার মধ্যে হালকা একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। তাহলে এবার এটা আমি এই ব্যাটারটা এখন ঢেলে দেবো এর মধ্যে। এবার আমি উপর দিয়ে একটুখানি কাজু কিশমিশ দিয়ে দেবো, তারপর টুটি ফুটি দেয়, আমার কাছে কাজু কিশমিশ আছে তাই জন্য আমি কাজু আর কিশমিশ বসিয়ে দেবো
হুম, স্ট্যান্ড বসিয়েছো?
বন্ধ করে দেবো।
অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দুটো আড়াইটে বেজে গেছিলো, যার জন্য না আর ভিডিওটা করা হয়নি। তো এই দেখো কেকের ছবিটাই দিয়ে দিয়েছি লাস্টে, আর ভিডিও করে তোমাদেরকে দেখানো হয়নি। তারপরের দিন মেয়েটা একটু শরীর খারাপ হয়ে যায়, যার জন্য আমরা ভালো করে একটু সেলিব্রেশনও করতে পারিনি। তো যাই হোক, তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।